তথ্য বিস্ফোরণের যুগ, গতকাল থেকে আজ পর্যন্ত প্রচুর তথ্য শেয়ার হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, প্রিন্ট মিডিয়াতে, ভিজুয়াল মিডিয়াতে। এবং সেই তথ্যের সোর্সটা কি? অবশ্যই সোর্সটা হচ্ছে সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট, এবং আরেকটা আছে যেটা হচ্ছে ডিভিশন বেঞ্চের ভার্ডিক্ট। কেননা সুপ্রিম কোর্ট ডিভিশন বেঞ্চের ভার্ডিক্টটাকে বহাল রেখেছে। এবার এই দুটো ভার্ডিক্টকে বিচার বিশ্লেষণ করে যেটা তথ্য উঠে আসবে সেটাই ফাইনাল, বাকি সবগুলো ফেক মনে করতে হবে। কেননা অনেকেই এই দুটো ভার্ডিক্টের তথ্য বিকৃত করে উপস্থাপন করার চেষ্টা করছে, যেগুলো কিন্তু মিসলিডিং, বুঝতে হবে সবাইকে। এই পরিপ্রেক্ষিতে একটা কথা উঠে আসছে, আমার কাছে প্রচুর ফোন, প্রচুর মেসেজ, যেটা হচ্ছে যে selection process, fresh selection process, এই যে শব্দবন্ধটা, এই শব্দবন্ধটা বলতে কি বোঝাচ্ছে, অনেক কনফিউশন তৈরি করেছে। এটার কোনো কনফিউশনই না, কিন্তু আমার কাছে পরিষ্কার। ইভেন এসএসসির চেয়ারম্যান প্রেস মিটেও এই শব্দবন্ধটার ঠিকমতো ব্যাখ্যা দিতে পারলেন না। কারণ হচ্ছে ফ্রেশ সিলেকশন বলতে যে 2016-র প্যানেলটাকেও বোঝাচ্ছে, যে 26 লক্ষ অ্যাপ্লিক্যান্ট, 22 লক্ষ পরীক্ষার্থী, তার মধ্যে যে 2 লক্ষ 3 লক্ষ যে ইন্টারভিউয়ার, এদেরকেই বোঝাচ্ছে। কিভাবে? তোমরা বলবে যে 2016-তে মেনশন নাই কোথাও। দেখো, ডিভিশন বেঞ্চের রায়টাকেই অ্যালাইন করে কিন্তু সুপ্রিম কোর্টের রায়টা দিয়েছে। ডিভিশন বেঞ্চের রায়টাকে কিন্তু নাকচ করেনি, স্লাইট মডিফিকেশন করেছে। ডিসেবলড ক্যান্ডিডেটদের ক্ষেত্রে, প্রাক্তন স্কুল থেকে বা প্রাক্তন যেগুলো ওয়ার্কিং প্লেস থেকে যারা এসেছে তাদেরকে, এইগুলো বাকি কিন্তু রায়টাই বহাল রেখেছে। তার সঙ্গে আরও ব্যাখ্যা দিয়েছে বিভিন্ন কোর্টের রায়, বিভিন্ন সময় বিভিন্ন যে চ্যালেঞ্জিং রায়গুলো ছিল দেশের কোর্টে, সেগুলো দিয়ে। তো তার মানে বুঝে নিতে হবে যে ডিভিশন বেঞ্চের রায়টাই বহাল রেখেছে এবং ডিভিশন বেঞ্চের রায়টাকে স্লাইট মডিফিকেশন করে সুপ্রিম কোর্ট তার ভার্ডিক্ট শুনিয়েছে, প্যানেলটা পুরোপুরি ক্যান্সেল করেই দিয়েছে। এবার ডিভিশন বেঞ্চের রায়টাতে বলা ছিল যে তাদেরকে 2016-র যে প্যানেল আছে তাদের পুরো প্রক্রিয়াটাকে ক্যান্সেল করা হলো এবং তাদেরকে আবার নিউ রিক্রুটমেন্ট ফেজের মাধ্যমে আসতে হবে তাদেরকে, তাদের জন্যই স্পেশালি নিউ রিক্রুটমেন্ট একটা ফেজ করা হবে। তো সেই কথাটাই বলতে চাচ্ছে সুপ্রিম কোর্ট। দেখো, রেফারেন্স হিসাবে সেই ডিভিশন বেঞ্চকেই তোমাকে নিতে হবে। কিন্তু আমার তো বুঝি অ্যালুশন, কোনো একটা টার্ম পড়লাম তার অ্যালুশন, অ্যালুশন বলতে এখানে ডিভিশন বেঞ্চের রায়টা। ক্লিয়ার বুঝাতে পারলাম? তো সেক্ষেত্রে যারা বলছো যে ফ্রেশ, যারা আপ টু ডেট বিএড প্রার্থী হয়তো ফ্রেশাররাও অ্যাপ্লাই করতে পারবে না, এরকম ভুল। 2016-র যারা অ্যাপ্লিক্যান্ট তারা, সেই 26 লক্ষ হোক 20 লক্ষ হোক যাই হোক না কেন, তারাই বসতে পারবে একমাত্র। এবং যারা প্যানেলিস্ট ছিল, যারা নন প্যানেলিস্ট ছিল, যারা ওয়েটিং ছিল, তারা সবাই, মানে এক কথায় পুরো অ্যাপ্লিক্যান্টস যারা ছিল এবং যাদের কাছে অ্যাডমিট আছে, তথ্য আছে, তারা সবাই বসতে পারবে। আর এই ব্যাপারটা নিয়েই চেয়ারম্যান সাহেব একটু টেকনিক্যাল ক্লারিফিকেশন আরও নিতে চাইলো বিশেষজ্ঞদের কাছ থেকে, আইন বিশেষজ্ঞদের কাছ থেকে, এবং 2-1 সপ্তাহের মধ্যে সমস্ত কিছু নোটিফিকেশন আকারে জানাবে, সেটাই বললো। বোঝা গেল এবার। আচ্ছা, এবার আমি আগের ভিডিওতেই বলেছিলাম যে কেসের গতি প্রকৃতি অন্যদিকে যাচ্ছে, তোমরা প্রিপারেশন শুরু করে দিতে পারো, টাচে থাকো, পড়াশোনার টাচে থাকো। অনেকেই বিভিন্ন রকমের মন্তব্য করেছিলে, ঠিক আছে। দেখো, ব্যাপার হচ্ছে আমরা ইংলিশ লিটারেচারের ছাত্র, ইংলিশ পড়াই, ইংলিশ পড়ি, তো বিটুইন the lines আমাদের থেকে ভালো কেউ বুঝতে পারবে না। হয়তো আইন বিশেষজ্ঞ নই আমরা, আইনের কিছু কিছু টার্ম হয়তো আমরা বুঝতে পারি না ঠিকই, কিন্তু বিটুইন the lines প্যারাগুলো, সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট the line, সেগুলো আমাদের থেকে বেশি, হয়তো আমি শিওর বলছি না, কিন্তু একটু বুঝি, এবং বিটুইন the lines বুঝে যেটা আমি উপস্থাপন করব সেটা আশা করি কেউ ফেলতে পারবে না বা সেটা নেগলেক্ট করতে পারবে না। তো সেভাবেই আমি বলেছিলাম যে টাচে থাকো, প্রিপারেশনে থাকো, এবং অনেকেই প্রিপারেশন শুরু করেছে। আমি বলি 2016-র যারা ইংলিশ লিটারেচার 9, 10, 11, 12 যারা ছিলে, আমার সহকর্মীরা ছিল, আমার বন্ধু বান্ধবরা ছিল, তোমরা নিরাশ হইও না, তোমাদের পিছনে আমি আছি, যত রকমের সাহায্য লাগবে আমি আছি। আমি আমার যে ব্যাচ চলছে সেই ব্যাচের সঙ্গে তোমাদেরকেও আমি এক্সট্রা টাইম দিয়ে সিলেবাসটাকে কভার করার চেষ্টা করবো, যাতে তোমরা পরীক্ষার উপযোগী হও এবং পরীক্ষাতে জেনুইন ওয়েতে আবার সসম্মানে আবার এসে সার্ভিসে জয়েন করতে পারো। এবার সার্ভিসটা 3 মাসের মধ্যে হবে কি হবে না, দেখো 3 মাসের একটা পিরিয়ড, এটাও নিয়ে একটা কনফিউশন তৈরি হয়েছে। 3 মাসের পিরিয়ডটা যারা ডিসেবল ক্যান্ডিডেটস, যারা প্রিভিয়াসলি ওয়ার্কিং প্লেসে ছিল, তাদের ক্ষেত্রে 3 মাসের একটা প্রভিশন দিয়েছে যে ডিসেবল ক্যান্ডিডেটটা 3 মাসের মধ্যে থাকবে, 3 মাসের মধ্যে বেতন পাবে এবং 3 মাসের মধ্যে Fresh Selection Process অংশগ্রহণ করবে। এবং যারা প্রিভিয়াসলি কোনো চাকরিতে করতো তারা প্রিভিয়াস জবে ফিরে যাবে 3 মাসের মধ্যে। তার মানে এখান থেকে তো ইন্ডিকেশন পাওয়া যাচ্ছে যে 3 মাসের মধ্যে প্রসেসটা শুরু করতে হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব যাতে রিক্রুটমেন্ট প্রসেসটা হয়, কারণ স্কুল তো ফাঁকা, স্কুলগুলোতে এভাবে তো রাখা যাবে না, চলবে না তো। আর এটা বারবার বলেছে এটা কথা, 48 নম্বর পয়েন্টে lastly you address the case of disable candidates, এটা বলেছে। তারপর candidates will be permitted to continue and will receive wages until fresh selection process and appointments are completed. এখান থেকে তো ইন্ডিকেশন বোঝা যাচ্ছে যে 3 মাসের মধ্যে ফ্রেশ সিলেকশন কমিশন হবে, অ্যাপয়েন্টমেন্টসও হবে। আচ্ছা, আরেকটা 49 পয়েন্টে বারবার সিলেকশন প্রসেসের কথা বলা হয়েছে।
in the previous will be allowed to participate in the fresh selection process if required with age relaxation and other concessions. Similarly, other candidates who are not specifically tainted, দেখো এখানে একটা নতুন টার্ম ব্যবহার হয়েছে, not specifically tainted or not specifically found to be tainted। মানে যেহেতু এসএসসি তার হলফনামাতে বারবার বলেছে, বিভিন্ন সময় বিভিন্ন বলেছে যে আমরা জানি না আরও বেনজল থাকতে পারে কিনা, আরও কাকর থাকতে পারে কিনা চালের মধ্যে, তো ওই জন্য সুপ্রিম কোর্টও শিওর না যে কে টেন্টেড কে আনটেন্টেড। যারা টেন্টেড তারা তো লিস্টেড হয়ে গেছে, এবং যারা আনটেন্টেড তাদের মধ্যে specifically not founded to be tainted, এরকম করে একটা টার্ম করা হয়েছে, ঠিক আছে? তো এই জন্য তারাও বসতে পারবে সিলেকশন প্রসেসে এবং will be eligible to participate with appropriate age relaxation পাওয়া যাবে এবং such direction will be fair and just. Supreme Court বলছে আমাদের মতে এই ডাইরেকশনটা fair and just as it would allow these candidates to take part in the fresh selection process. আবার বলছে যে এই ক্যান্ডিডেটগুলো আবার অ্যালাউ হবে ফ্রেশ সিলেকশন প্রসেসে অংশগ্রহণ করতে, which should now be initiated to fill the vacancies, যেটা এখন থেকে ইনিশিয়েট করা হবে ভ্যাকান্সিগুলোকে ফিল আপ করার জন্য। তো এই যে শব্দবন্ধগুলো, এখান থেকে যথেষ্ট ইন্ডিকেশন পাওয়া যাচ্ছে যে 2016-র প্যানেল থেকেই আবার রি রিক্রুটমেন্ট প্রসেস শুরু হবে এবং যেটা খুব তাড়াতাড়ি শুরু হতে যাচ্ছে চেয়ারম্যান সাহেবের বক্তব্য অনুযায়ী। এবার দেখা যাক আগামী সপ্তাহে নোটিফিকেশন কোন দিনে আসে। যারা ইংলিশ লিটারেচার নিয়ে পড়াশোনা করছো, প্লিজ তোমরা পড়াশোনার সঙ্গে থাকো। বিভিন্ন মহল থেকে বিভিন্ন বক্তব্য উঠে আসবে, বিভিন্ন কথা উঠে আসবে, ওগুলোকে ওভারলুক করার চেষ্টা করো, ঠিক আছে? সেটা করলে আখেরে তোমাদেরই লাভ, কেননা যা হওয়ার সেটা হয়ে গেছে।